ড্রাইভার তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ম্যাম।
তুমি কে?
আসলে ম্যাম, আমি তপন রায়ের ছেলে। আসলে বাবার শরীরটা আজকে খুব খারাপ তো, তাই জন্য ওনার জায়গায় আমি এসেছি।
আচ্ছা, তার মানে তুমি তোমার বাবার জায়গায় এসেছো। তো তোমার ইউনিফর্ম কোথায়?
আসলে বাবা আজকে খুব সকালে আমাকে ইনফর্ম করেছেন, আর আমার একটা মিটিং ছিল, কিন্তু বাবা বললো যে আপনাদের পিক করাটা বেশি ইম্পর্ট্যান্ট, তাই আমি এভাবেই চলে এসেছি।
কি বললে তুমি? আজকাল ড্রাইভারের ছেলেরাও মিটিং করতে যায় নাকি? এই তোমাদের মতন মানুষদের না এটাই প্রবলেম জানো, তোমাদের কাছে সবসময় একটা না একটা এক্সকিউজ রেডিই থাকে। এই সামনের জন কিছু বলে দেবে, ব্যাস অমনি একটা এক্সকিউজ দিয়ে দেবো। তোমার বাবারও না এই একই অভ্যাস, দুদিন পর পর ওনার শরীর খারাপ হয়, ওনার বাড়িতে এমার্জেন্সি লাগে, সব সময় এক্সকিউজ রেডি, ওনার ছুটি লাগে সব সময়।
ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে, বাবার সত্যি খুব শরীর খারাপ, আর আমার বাবা কখনো মিথ্যা কথা বলেন না। ওনার শরীরটা সত্যি খুব খারাপ, আর ওনার বয়সও তো হয়েছে।
ঠিক আছে, মেনে নিলাম যে তোমার বাবা সত্যি কথা বলেছে, ওনার সত্যি সত্যি শরীর খারাপ আর ওনার জায়গায় তুমি কাজে এসেছো। কিন্তু তোমার ইউনিফর্ম, ইউনিফর্ম কোথায়? আর ইউনিফর্ম ছাড়া তুমি কাজ করবে কি করে?
ম্যাডাম, আজকের দিনটা একটু ম্যানেজ করে নিন, পরের দিন আমি ইউনিফর্ম পরে আসবো।
ঠিক আছে, এরপর থেকে খেয়াল রাখবে। চল। এই শোনো, আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমরা সেখানে যাচ্ছি। যতক্ষণ না আসছি তুমি গাড়িতেই বসে থাকবে, গাড়ির থেকে কিন্তু এক পাও বেরোবে না। এই চা খেতে যাওয়ার নাম করে এদিক ওদিক যেন না যাওয়া হয়। আর আমরা যদি এসে দেখি যে তুমি এদিক ওদিক কোথাও গেছো, তোমার বাবাকে কিন্তু চাকরি থেকে বের করে দেবো, মনে থাকবে?
ঠিক আছে ম্যাডাম, আপনি একদম চিন্তা করবেন না, আমি এখানেই থাকবো, কোথাও যাব না।
ঠিক আছে পূজা, চল।